Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস channel. P S C assistant master per mistress নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চলছে। দু হাজার পঁচিশে নভেম্বর মাস নাগাদ এই এক্সামটি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে পিএসসি তাদের ওয়েবসাইটে একটি টেন্টেটিভ কিন্তু ডেট কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে, কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। অনেকেই জিজ্ঞাসা করছেন যে ফর্ম ফিল আপ কবে শুরু হবে। তো সেজন্য আপনাদেরকে বলবো যে এই ফর্ম ফিল আপের জন্য আপনাদের বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে এই এক্সামের জন্য অন্তত পরীক্ষার তিন মাস আগে নাগাদ ফর্ম ফিল আপ হতে পারে। অবশ্যই এটা জেনে রাখবে যে তিন মাস আগে ফর্ম ফিল আপ হবে। আর যদি আগে করে নেয় সেটা আলাদা ব্যাপার। আর ফর্ম ফিল আপের ডেট যদি জানিয়ে দেয় অবশ্যই আমি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, ইতিহাসের যে সাবজেক্ট আমাদের প্রাচীন গ্রিস, প্রাচীন গ্রিস চলছিল, প্রাচীন ইতিহাসের উপরে প্রাচীন গ্রিসের চার নম্বর টপিক থেকে যে ভিডিওগুলো আপনারা দেখছিলেন, তো প্রায় শেষের দিকে, প্রাচীন গ্রিসটা প্রায় শেষের দিকে, আর একটি থেকে দুটো ভিডিও হয়তো আপনারা পেতে পারেন। তো এবারে এটা শেষ হয়ে গেলে আমরা অন্য একটি দেশ নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই আজকের যে ভিডিওটা এখানে দেওয়া আছে সাত নম্বর পার্ট আজকে হবে। এর আগে যে পার্টটা ছাড়া হয়েছিল সেটা হচ্ছে ছয় নম্বর পার্ট। তো সেই ছয় নম্বর পার্টের যে কুড়ি নম্বরের যে হোমওয়ার্কের প্রশ্নটা দেওয়া ছিল তার উত্তরটা আগে এখান থেকে পেয়ে যাবেন, তারপরে আজকের সাত নম্বর পার্টটা শুরু করা হবে। তো দেখে নেন, প্রথমে এই হোমওয়ার্কের উত্তরটা আপনারা দেখে নেন। অনেকেই এর উত্তর সঠিক উত্তরটা কমেন্ট করে জানিয়েছেন, অনেকেই হয়তো জানেন না, সেই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই এখান থেকে আপনারা জেনে যাবেন। তো কুড়ি নম্বরের প্রশ্নটা ছিল কি না থার্মোপোলের যুদ্ধ কবে হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, চারশো আশি বিসি, অর্থাৎ চারশো আশি খ্রিস্টপূর্বাব্দে এই থার্মোপোলের যুদ্ধটি হয়েছিল। এরপরে আমরা চলে যাব সরাসরি আমাদের সাত নম্বর পার্টে। সাত নম্বর পার্টের প্রথম প্রশ্ন দেখে নেন। প্রথম প্রশ্নতে কি বলা হয়েছে, Herodotus and the development and the modern historiography গ্রন্থটি কার লেখা? খুব গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ এখানে তুলে ধরা হয়েছে। অপশনগুলো আপনারা দেখে নেন, আমি পাঁচ সেকেন্ড পরেই কিন্তু এর উত্তরটা দিয়ে দিচ্ছি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। অপশন সিতে কি বলা হয়েছে, অর্নাল্ডো মমিগ্লিয়ানো, অর্নাল্ডো মমিগ্লিয়ানো। তো এই বইটা তিনি লিখে কি বলেছিলেন? এই বইতে তিনি হেরোডোটাস সম্পর্কে বা তার সময়ের সমকালীন যে বিষয়গুলো রয়েছে তার সেই বিষয়গুলো তিনি তুলে ধরেছেন। যেমন সেই সময়ের পূর্বসূরি লোগোগ্রাফার, পূর্বসূরি যারা ছিল লোগোগ্রাফার, তাদের সঙ্গে তুলনা করলে এমনকি সমকালীন সঙ্গে তুলনাতেও অন্তত দুটি ক্ষেত্রে হেরোডটাসের সক্রিয়তা চোখে পড়ে। একটা হচ্ছে কি, তিনিই প্রথম পারসিক যুদ্ধের একটি বিশ্লেষণধর্মী ব্যাখ্যা দিয়েছিলেন, আর দুই নম্বর হচ্ছে তিনি যুদ্ধের প্রথম যুদ্ধের ব্যাখ্যা দিতে গিয়ে এবং যুদ্ধের পরিণতির কারণ নির্দেশ করতে গিয়ে জাতিবিদ্যা ও সাংবিধানিক চর্চার ওপর নির্ভর করেছিলেন। এবারে আমরা চলে যাব নেক্সট প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন, টেসিয়াস কে ছিলেন? টেসিয়াস কে ছিলেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে গ্রিক হিস্টোরিয়ান, বিতে গ্রিক ড্রামাটিস্ট, সিতে গ্রিক পয়েট, ডিতে গ্রিক ডক্টর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, Greek doctor. Greek doctor. তো হেরোডটাসের পরের প্রজন্মের একটা চিকিৎসক, গ্রিক চিকিৎসক বা বুদ্ধিজীবী, তিনি পারস্যের রাজদরবারে একজন সম্মানিত অতিথি হিসাবে এসেছিলেন। আমরা জানি তিনি তার ভারতবর্ষ এবং পারস্য সম্পর্কিত যে গ্রন্থ, সেই গ্রন্থ হেরোডটাসকে অজ্ঞতা ও অতিরঞ্জন প্রবণতার জন্য তীব্র সমালোচনা করেছিলেন। আমরা এই বিষয়গুলো জানতে পারি। এবারে চলে যাব তিন নম্বরের প্রশ্ন, কে হেরোডটাসকে ইতিহাসের জনক বলে উল্লেখ করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A Cicero. Option A Cicero. Cicero হিরোডটাসকে ইতিহাসের জনক বলে উল্লেখ করেছিলেন। চার নম্বরের প্রশ্ন, হেরোডটাসকে ঐতিহাসিকদের স্বীকৃতি দিতে রাজি হননি। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নেন। অপশন এতে কি বলা হয়েছে? ইন্ডিয়ান স্কলার্স, জার্মান স্কলার, সিতে গ্রিক স্কলার, ডিতে চাইনিজ স্কলার্স। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B. Option B option বিতে কি বলা হয়েছে? জার্মান স্কলার, অর্থাৎ জার্মান পণ্ডিতরা ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে জার্মান পণ্ডিতরা হিরোডটাসের ইতিহাসের মধ্যে খুঁজে পেয়েছিলেন অসংখ্য মিথ্যা এবং ভ্রান্ত বক্তব্য, যে কারণে হিরোডটাসকে ঐতিহাসিকের স্বীকৃতি দিতে রাজি হননি।
পাঁচ নম্বরের প্রশ্ন, থুকিডিডিসের জন্ম হয় থুকিডিডিসের জন্ম হয় অপশনগুলো আপনারা দেখে নেন। অপশন এতে বলা হচ্ছে প্লুটার্কের জন্মের প্রায় পঁচিশ বছর পরে, বিতে সক্রেটিসের জন্মের প্রায় পঁচিশ বছর পরে, সিতে অ্যারিস্টটলের জন্মের প্রায় পঁচিশ বছর পরে, ডিতে হেরোডাটাসের জন্মের প্রায় পঁচিশ বছর পরে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, হেরোডাটাসের জন্মের প্রায় পঁচিশ বছর পরে। তো থুকিডিডিস তিনি এথেন্সে জন্মগ্রহণ করেছিলেন একজন বিশিষ্ট অভিজাত পরিবারে। প্রাকপ্রচলিত চারশো পঞ্চাশ এর দশকে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটা হচ্ছে হেরোডোটাসের জন্মের প্রায় পঁচিশ বছর পরে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, ছয় নম্বরের প্রশ্ন, থুকিডিডিসকে দায়ী করে এথেন্স থেকে নির্বাচিত নির্বাচিত করা হয় যে কারণে। এটি নির্বাসিত হবে, নির্বাচিত হয়ে গেছে, এটা হবে নির্বাসিত, এটা নির্বাসিত হবে, ঠিক করে নেবে, নির্বাসিত করা হয়। থুকিডিডিসকে দায়ী করে এথেন্স থেকে নির্বাসিত করা হয় যে কারণে। অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে স্পার্টার পতনের জন্য, বিতে ট্রয় নগরীর পতনের জন্য, সিতে থ্রেস অঞ্চলের পতনের জন্য, ডিতে অ্যামফিপলিসের পতনের জন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অ্যামফিপলিসের পতনের জন্য। অ্যামফিপলিসকে তিনি রক্ষা করতে পারেননি, যে কারণে তেনাকে এথেন্স থেকে নির্বাসন দেওয়া হয়েছিল। মনে রাখতে হবে, অ্যামফিপলিসের পতনের জন্য থুকিডিডিসকে দায়ী করে এথেন্স থেকে নির্বাসিত করা হয়। এবারে সাত নম্বরের প্রশ্ন, থুকিডিডিসের মৃত্যু হয় থুকিডিডিসের মৃত্যু হয়। অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে চারশো বিসি, বিতে চারশো এগারো বিসি, সিতে চারশো চার বিসি, ডিতে চারশো চব্বিশ বিসি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, চারশো বিসি। আট নম্বরের প্রশ্ন, History of the Peloponnesian War গ্রন্থটির লেখক কে? খুব গুরুত্বপূর্ণ একটা বই, History of the Peloponnesian War, এই গ্রন্থটির লেখক কে? অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে প্লেটো, বিতে অ্যারিস্টটল, সিতে থুকিডিডিস, ডিতে হেরোডটাস।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি থুকিডিডিস। থুকিডিডিস তিনি এই বইটি লিখেছিলেন, তবে এই বইটি তিনি নাম নিজে কিন্তু দেননি, এই বইয়ের নামটি তিনি নিজে দেননি, এটা মনে রাখবে। তবে তার এই বইটি তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি। তার যে অসমাপ্ত কাজ সেটা সমকালীন একজন লেখকের নাম আমরা পাই, জেনোফন, তিনি তার এই অসমাপ্ত কাজটি সম্পূর্ণ করেছিলেন। নয় নম্বরের প্রশ্ন, আর্কিডামীয় যুদ্ধ শেষ হয়। আর্কিডামীয় যুদ্ধ শেষ হয়, অপশনগুলো দেখে নেন। অপশন এতে কি বলা হয়েছে? অ্যাথেন্সের সিসিলি অভিযানের মধ্য দিয়ে, বিতে পেলোপনেসীয় যুদ্ধের সূচনার ফলে, সিতে নিকিয়াসের শান্তি চুক্তির ফলে, ডিতে প্যারিসের শান্তি চুক্তির ফলে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, নিকিয়াসের শান্তি চুক্তির ফলে এই যুদ্ধ শেষ হয়েছিল। দশ নম্বরের প্রশ্ন, ঐতিহাসিকরা কাকে সায়েন্টিফিক হিস্টোরিয়ান বলে অভিহিত করেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঐতিহাসিকরা কাকে সায়েন্টিফিক হিস্টোরিয়ান বলে অভিহিত করেছেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে কি বলা হয়েছে? হেরোডটাস, বিতে প্লেটো, সিতে থুকিডিডিস, ডিতে অ্যারিস্টটল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, থুকিডিডিস। এগারো নম্বরের প্রশ্ন, হ্যাপোক্রেটিস কে ছিলেন? হ্যাপোক্রেটিস কে ছিলেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে একজন ভূগোলবিদ, বিতে রসায়নশাস্ত্রের জনক, সিতে চিকিৎসা বিজ্ঞানের জনক, ডিতে দর্শন শাস্ত্রের জনক। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, চিকিৎসা বিজ্ঞানের জনক। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, গ্রীষ্মের নগরাষ্ট্র কিওস, এই কিওসের বাসিন্দা ছিলেন হিপোক্রেটিস। তিনি চিকিৎসা বিজ্ঞান ও ঔষধ শাস্ত্রের জনক হিসাবে পরিচিত ছিলেন। বারো নম্বরের প্রশ্ন, এথেন্সে প্লেগ রোগের প্রাদুর্ভাব ঘটেছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে চারশো তিরিশ বিসি, বিতে তিনশো তিরিশ বিসি, সিতে তিনশো আশি বিসি, ডিতে তিনশো পঞ্চাশ বিসি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, চারশো তিরিশ বিসি। তেরো নম্বরের প্রশ্ন, পেরিক্লিস কোন রোগে মারা যান? অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে হৃদরোগে, বিতে ক্যান্সার রোগে, সিতে প্লেগ রোগে, ডিতে ম্যালেরিয়ায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্লেগ রোগে।
চোদ্দ নম্বরের প্রশ্ন, গ্রিসের পেলোপনেসীয় যুদ্ধের ইতিহাসের জন্য সর্বাপেক্ষা প্রমাণ্য ঐতিহাসিক গ্রন্থ হল। গ্রিসের পেলোপনেসীয় যুদ্ধের ইতিহাসের জন্য সর্বাপেক্ষা প্রমাণ্য ঐতিহাসিক গ্রন্থ হল। অপশনগুলো দেখে নেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপশন এতে বলা হয়েছে প্লেটোর লেখা গ্রন্থ, বিতে থুকিডিডিসের গ্রন্থ, সিতে অ্যারিস্টটলের গ্রন্থ, ডিতে হেরোডটাসের গ্রন্থ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, থুকিডিডিসের গ্রন্থ। এই থুকিডিডিসের গ্রন্থ যদি পড়া যায় তাহলে আপনারা প্রত্যেককেই দেখতে পাবেন গ্রীষ্মের যে পেলোপনেসীয় যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের ইতিহাস থুকিডিডিস নিজে তিনি সেখানে দাঁড়িয়ে থেকে সেই যুদ্ধের বেশ কিছু তথ্য তিনি তুলে ধরেছেন তার সেই বইতে। এবারে আমরা চলে যাব পনেরো নম্বরের প্রশ্ন, পঞ্চম শতাব্দীর দ্বিতীয়ার্ধকে এথেন্সের সর্বশ্রেষ্ঠ যুগ বলে বর্ণনা করেন। পঞ্চম শতাব্দীর দ্বিতীয়ার্ধকে এথেন্সের সর্বশ্রেষ্ঠ যুগ বলে বর্ণনা করেন। অপশনগুলো দেখে নেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের অপশন এতে রয়েছে F E Adcock, F E Adcock, বিতে জে বি বারি, ডিতে সিতে জে বি কারফর্ড, ডিতে জে বি রমিলি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, option C J B Crawford, J B Crawford তিনি এথেন্সের এথেন্সের সর্বশ্রেষ্ঠ যুগ বলে ছিলেন পঞ্চম শতাব্দীর দ্বিতীয় অর্ধকে। এবারে আমরা চলে যাব ষোলো নম্বরের প্রশ্ন। ষোলো নম্বরের প্রশ্নতে বলা হয়েছে সফিস্টাই ছিল, সফিস্টাই ছিল। অপশনগুলো দেখে নেন। সফিস্টাই ছিল, অপশন এতে বলা হয়েছে ভ্রাম্যমাণ পেশাদার শিক্ষক, বিতে ভ্রাম্যমাণ পেশাদার দর্জি, সিতে ভ্রাম্যমাণ পেশাদার নাপিত, ডিতে ভ্রাম্যমাণ পেশাদার কৃষক। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভ্রাম্যমাণ পেশাদার শিক্ষক। ভ্রাম্যমাণ পেশাদার শিক্ষক বলা হয় এই সফিস্টকে। সতেরো নম্বরের প্রশ্ন, মানবতাবাদী দার্শনিক বলে অভিহিত করা হয়। মানবতাবাদী দার্শনিক বলে অভিহিত করা হয়। অপশনগুলো দেখে নেন একবার। অপশন এতে বলা হয়েছে স্কুলম্যানদের, বিতে শিক্ষকদের, সিতে সফিস্টদের, ডিতে ঐতিহাসিকদের। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, সফিস্টদের। সফিস্টদেরকে মানবতাবাদী দার্শনিক বলে অভিহিত করা হয়।
আঠারো নম্বরের প্রশ্ন, সফিস্টদের মধ্যে প্রাচীনতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে প্লেটো, বিতে প্রোটোগরাস, সিতে পেরিক্লিস, ডিতে ইউরিপিডিস। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি প্রোটাগরাস। প্রোটাগরাস ছিল প্রোটাগরাস ছিল সফিস্টদের মধ্যে প্রাচীনতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, এটা মনে রাখবে অবশ্যই। নয় নম্বর উনিশ নম্বরের প্রশ্ন, থিওডোর গম্পজ থিওডোর গম্পজ কে ছিলেন? অপশনগুলো দেখে নিন। অপশন এতে বলা হয়েছে প্রখ্যাত লেখক, বিতে একজন দার্শনিক, সিতে একজন ঐতিহাসিক, ডিতে একজন বিজ্ঞানী। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ প্রখ্যাত লেখক। আজকের শেষ প্রশ্ন কুড়ি নম্বরের প্রশ্ন, এখানে বলা হয়েছে অন the underworld গ্রন্থটি কার লেখা? অন the underworld গ্রন্থটি কার লেখা? অপশনগুলো দেখে নেন। অপশন এতে বলা হয়েছে থিওডোর গম্পজ, তারপরে বিতে প্রোটাগরাস, সিতে ফিলোস্ট্রাটাস, ডিতে ডায়োজেনিস ল্যাটিয়াস লাটিয়াস। তো এই যে কুড়ি নম্বরের প্রশ্নটা, এই প্রশ্নটা আপনাদের জন্য গত ভিডিওগুলোর মতো আজকেও হোমওয়ার্ক দেওয়া রইল। অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবে। আজকে হচ্ছে তিরিশ এক দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশে এটি হচ্ছে শেষ ভিডিও, মানে জানুয়ারি মাসের শেষ ভিডিও হতে চলেছে এটা। এরপরের ভিডিওটা অবশ্যই ফেব্রুয়ারির প্রথম দিকেই পাওয়া যাবে। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে এবং নিজে একটি লাইক করবে। Thank you for watching.